নমস্কার, চলে আসলাম chumki dresses এর তরফ থেকে কিছু পুজোর নতুন বা ট্রেন্ডিং ইউনিক কালেকশন নিয়ে। এছাড়াও পুজোর পরেই থাকছে দীপাবলি হিট হিট কালেকশন। আমাদের শপে শুধুমাত্র হোলসেলিংয়ের কাজই হয়। যারা টেক্সটাইল business এর সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এই ভিডিওটি উপকারমূলক হতে চলেছে। সবথেকে বড় কথা, আমাদের কাছে পাকা বিলের সুব্যবস্থা রয়েছে। এখানে কিভাবে আসবেন এবং বেছে নেওয়া কিছু ট্রেন্ডিং কালেকশন মিস না করতে চাইলে ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন।
নমস্কার স্যার, আপনার নাম?
নমস্কার, গণেশ ঘোষ,
গণেশ ঘোষ। আচ্ছা, আপনার শপ নেম কি রয়েছে?
chumki dresses,
chumki dresses. আচ্ছা, শপের লোকেশন কি রয়েছে আপনার?
Krishnanagar bastra bazar, second floor, একশো সাতান্ন নম্বর রুম।
হুম আচ্ছা, তো আপনার শপে যদি কাস্টমার আসতে চায় আর যদি নাও আসতে পারে, সেই ক্ষেত্রে কি কি ব্যবস্থা রেখেছেন আপনি?
আমাদের কিছু অনলাইনের সুবিধা আছে, মানে ভিডিও কলের মাধ্যমে।
হুম হুম
সেক্ষেত্রে কিছু ক্রাইটেরিয়াও আছে, সেটা ডিটেলস ফোন কলসে আপনি আমার কাছে জিজ্ঞেস করে নিতে পারবেন।
হুম একদম একদম। আচ্ছা, ট্রান্সপোর্ট কুরিয়ার তো ব্যবস্থা রয়েছে আপনার।
হ্যাঁ, সেটা আছে।
আর যেহেতু সামনে পুজো রয়েছে, দীপাবলি রয়েছে, সেই ক্ষেত্রে আপনার কি কি নতুন কালেকশন দেখতে পাবো দাদা?
এই মুহূর্তে আপনি যেটা আর কি এবছর ট্রেন্ড করছে সেটা হলো থ্রি পিসের ওপরে।
আচ্ছা, থ্রি পিস।
সেটার মেটেরিয়ালসটা বিচিত্রার ওপরে আছে, কিছু র সিল্কের ওপরে আছে, চিনজের ওপরে আছে।
হুম আচ্ছা, কোম্পানির মধ্যে কি কি কালেকশন পাচ্ছি আমরা?
কোম্পানির মধ্যে পাবেন আপনি এসসি পাবেন, এসএনটি পাবেন, কেএস পাবেন, পিডি পাবেন, পিসি পাবেন, চিলি পাবেন, এছাড়াও ডিএম এর মাল আছে।
মোটামুটি দশ পনেরোখানা ব্র্যান্ড দেখতে পাচ্ছি আমরা, তাই তো?
একদম একদম একদম।
আচ্ছা, আর আপনার এই শপে মোটামুটি থ্রি পিস ছাড়া আর কি কি দেখতে পাবো আমরা?
থ্রি পিস ছাড়া আপনি গ্রাউন্ড পাবেন, ওয়ান পিসের ওপর কিছু কালেকশন আমাদের কাছে আছে।
হুম হুম
আর বাচ্চাদের আইটেমও আমাদের কাছে আছে, যেমন ষোলো থেকে আঠেরো সাইজ অবধি বক্স প্যাকিং মাল, সেটা ভালো ব্র্যান্ডের অবশ্যই আছে।
হুম আচ্ছা আচ্ছা
আর এছাড়াও বড়দের তো পাবেনই,
আচ্ছা,
বাস সব রকমই আছে।
সব রকম চলে আসছে। আচ্ছা, সামনে তো উইন্টারও রয়েছে, উইন্টারের কালেকশনও কি পাওয়া যাচ্ছে?
উইন্টারের তো হিউজ কালেকশন থাকবে আমাদের, সেটা নিয়ে নেক্সট টাইম একটা ভিডিও অবশ্যই আসবো আমি ভিডিওতে, দেখাবো আপনাদের সবাইকে।
হুম সেটা নিয়ে ভিডিও চলে আসবে। হুম হুম তো আজকের কালেকশন কি দেখতে পাবো আর কি কি রয়েছে কালেকশন আজকে?
হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি, আমার বোন আছে, বোন আপনাকে আপনাদের কালেকশন দেখিয়ে দেবে।
কালেকশন দেখিয়ে দিচ্ছে। আচ্ছা, চলুন এক এক করে কালেকশনগুলো আমরা দেখে নিই।
একদম একদম একদম।
নমস্কার দিদি, আপনার নাম?
নমস্কার, আমার নাম পিয়ালি ঘোষ। আমি chumki dresses থেকে আজকে কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে এসেছি, আপনারা দেখুন।
আচ্ছা, একদম ট্রেন্ডিং কালেকশন, ইউনিক কালেকশন দেখতে পাবো।
হ্যাঁ, একদম একদম ট্রেন্ডিং, একদম ইউনিক।
আচ্ছা, স্টার্টিং প্রাইস কত থেকে রয়েছে?
স্টার্টিং মোটামুটি একশো তিরিশ থেকে স্টার্টিং রয়েছে, তবে এখন পুজো টেস্টেড তো এখন একটু ওগুলোর দিকে ফোকাস কম, তবে সব সময়ের জন্য পেয়ে যাবেন ওইসব। এখন মোটামুটি সব রকম রেঞ্জের একটু হাইয়ের মধ্যেই আমরা দেখাচ্ছি, একটু ভালো।
একটু ভালো রেঞ্জের মধ্যে, একটু ভালো কোয়ালিটির মধ্যে দেখতে পাবো, ফ্যান্সি আইটেম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন একটু ফ্যান্সির মধ্যে পাবেন।
আচ্ছা, চলুন একে করে কালেকশনগুলো দেখি আমরা কি কি কালেকশন রয়েছে।
ঠিক আছে ঠিক আছে, আমি ফার্স্টে শুরু করছি একটা রোমান সিল্ক দিয়ে।
হুম, রোমান সিল্ক দিয়ে।
হ্যাঁ, থ্রি পিস আছে এটা।
আচ্ছা, আরিফার মধ্যে আসছে নাকি এটা?
হ্যাঁ, এটা এসি এসি আরিফার মধ্যে আছে, থ্রি পিস এটা।
হুম হুম
হ্যাঁ, এটা আপনার ভি নেকের মধ্যে আছে।
হুম
তো এটাতে আপনার সাইজ হয়ে যাবে M L X L double X L.
আচ্ছা, চার পিসের সেট থাকছে,
ঠিক আছে। হ্যাঁ, এগুলো চার পিসের সেট। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু সবকিছু হোলসেল। হ্যাঁ, একদম কোনো রকম রিটেল বা কিছু এরকম কোনো অপশন নেই।
নো রিটেল। হুম, যা হবে সব পাইকারি দামে আর একদম হোলসেল,
হুম হুম হ্যাঁ, একদম হোলসেল। এরপরে আর একটা থ্রি পিস আনছি।
হোয়াইট বেসের মধ্যে, তাই তো?
হ্যাঁ, একটা হোয়াইট বেসের মধ্যে।
এটা কি কালার পাওয়া যাচ্ছে না এগুলো সাইজগুলো সব হোয়াইটের মধ্যে আছে?
এগুলোর সাইজ কালার সব হয়ে যাবে। হ্যাঁ, এগুলো ধরুন এই সাতশো সামথিং থেকে নশো সামথিং এরকম রেঞ্জের মধ্যে থ্রি পিস রয়েছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি রেঞ্জ কত থেকে এগুলো আসছে আন্দাজ একটা বলে দাও।
এইগুলো মোটামুটি সাতশো সামথিং থেকে নশো সামথিং এরকমের মধ্যে।
এরকমের মধ্যে আসছে।
হুম, এই যে একটা, হ্যাঁ অবশ্যই একদম ঠিকঠাক দাম বা সাইজ এরকম কিছু জানার জন্য আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে একটুখানি হোয়াটসঅ্যাপ করে নেবেন।
আচ্ছা, আর দাম প্রপার জানতে হলে হোয়াটসঅ্যাপ করতে হবে, তাই তো? হুম,
এরকম ফ্লোরাল প্রিন্টের মধ্যে আসছে। হ্যাঁ,
আচ্ছা,
এরপর এর এই বছর একদম ইউনিক একটা ইয়ে আইটেম, সেটা হচ্ছে বিচিত্রা সিল্কের ওপর।
বিচিত্রা সিল্কের মধ্যে।
হুম, এটা আপনার থ্রি পিস আছে।
হুম, নেক এবং হাতের কাছে খুব সুন্দর কাজ দেখতে পাচ্ছি, এবং নিচে পাড়ের দিকেও খুব সুন্দর কাজ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম নিচে রয়েছে, পরে হাতায় এরকম কাজ রয়েছে।
হুম,
ঠিক আছে, ফুল ওড়নাতেও অল ওভার কাজ রয়েছে।
অল ওভার কাজ থাকছে,
হুম হুম, এইটাই থ্রি পিস এটা।
থ্রি পিস।
এবার আর একটা আসছি, এটা আপনার রোমান সিল্কের ওপর আছে।
আচ্ছা,
এটা একদম ইউনিক আছে। হ্যাঁ, এখানে কাঠদানা ওয়ার্ক রয়েছে।
হুম
স্লিভসটা দেখছেন খুব সুন্দর, একটু অন্যরকম স্লিভস।
হুম
এটাও থ্রি পিসের মধ্যে আছে। এটার ওড়নাটা আপনার বেনারসি ওয়ার্ক যেমন হয় না, ওইটা আছে।
আচ্ছা আচ্ছা, প্রিন্ট থাকছে না, না একদম স্টিচ করা থাকছে এগুলো একদম।
প্রিন্ট না কিন্তু, একদম স্টিচিং। হ্যাঁ
হুম, কালার মোটামুটি চলে আসছে না, চারটে চলে আসছে,
হ্যাঁ, কালার সব, কালার সাইজ সবকিছু আছে। ওটার জন্য একটু এসে শপে এসে আপনাদের ভিজিট করতে হবে।
সেটাই বেটার হয়।
হুম হুম। তো আর একটা বিচিত্রা সিল্ক দেখাচ্ছি।
হুম,
এটা অনেকটা হেভি আছে,
হ্যাঁ, একদম খুব সুন্দর একটা ওয়ার্ক দেখতে পাচ্ছি আমরা।
হেভি ওয়ার্ক আছে। হ্যাঁ, রাউন্ড নেকের মধ্যে, স্লিভসেও
পুজো এবং দীপাবলির একদম সেরা সেরা কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
একদম একটুখানি আপনারা এসে যদি দেখেন খুব সুন্দর, মানে এখানে তো সবকিছু দেখানো সম্ভব নয়, আপনারা যদি এসে একটু দেখতে পান তো খুব ভালো হয়।
একদম একদম। তাছাড়াও তো কিছু হিডেন কিংবা হাইড করা কালেকশন থাকে যেগুলো কপি হয়ে যাওয়ার ভয় থাকে।
হ্যাঁ হ্যাঁ, সে তো থাকেই, সে তো থাকেই। আচ্ছা, এটা তো আপনার অল ওভার কাজ আছে,
খুব সুন্দর একটা ওড়না রয়েছে থ্রি পিসের মধ্যে।
থ্রি পিস।
হুম, দাম জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ হ্যাঁ, এরপরে নেক্সটে যাচ্ছি,
হুম,
এটা একটা ব্যান্ড কলার থ্রি পিস রয়েছে ফ্লোরালের মধ্যে, একদম নতুন।
আচ্ছা, একদম ইউনিক নতুন একটা কালেকশন দেখছি। প্রিন্টেড রয়েছে না ওটা?
না না প্রিন্টেড না, এটা পুরো এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে।
এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে।
হুম হুম, সাথে একটা অর্গেনজা ওড়না আছে, ওড়নাটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, এটা ফ্লোরাল প্রিন্টের ওপর,
আচ্ছা আচ্ছা, অর্গেনজার ওড়না রয়েছে। আচ্ছা, ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন, ট্রান্সপারেন্সি রয়েছে ওড়নাতে।
ঠিক আছে। হ্যাঁ, দেখে নিন কুর্তিটা একবার।
আচ্ছা, নেকের কাছে কি ওইখানে মিরর ওয়ার্ক রয়েছে না?
এখানটা একটা মিরর ওয়ার্ক রয়েছে, এটা অরিজিনাল মিরর, হ্যাঁ, ফয়েল নয়।
হুম, খুব সুন্দর একটা আইটেম। আচ্ছা আচ্ছা, হুম,
এরপরে একটা খুব ট্রেন্ডি একটা থ্রি পিস
আচ্ছা, ভিনেকের ওপরে না?
ভি নেকের ওপর, একদম।
একদম তো খুবই ডিমান্ড থাকছে এবছর, খুব চাহিদা ভিনেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খুব চাহিদা, আর বিশেষ করে এই ওয়ার্কটার ওপর, কাটদানা ওয়ার্ক, হুম, স্টিচ করা পুরোটাই।
কারদানার ওয়ার্ক। আচ্ছা, স্টিচ করা থাকছে তাই তো? আচ্ছা, হুম হুম,
এটাও থ্রি পিসের মধ্যে, এটা যাচ্ছে এটার ওড়নাটা
খুব বড় ওড়না, খুব সুন্দর একটা কালেকশন, আর ডিজাইনটাও খুব সুন্দর ওড়নার মধ্যে।
একদম, এটা খুব ট্রেন্ডি, এই বছরের খুব ট্রেন্ডি।
কালার মোটামুটি চারটে চলে আসছে না? আর সাইজ কি কি আসছে এটা?
হ্যাঁ, সাইজ এম থেকে ডবল এক্সেল এরকম সাইজ পেয়ে যাবে।
আচ্ছা, সব রকমই সাইজ পাওয়া যাচ্ছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, বিচিত্রায় আসছি।
পুজোর ট্রেন্ডিং কালেকশন কিংবা দীপাবলির ট্রেন্ডিং কালেকশন দেখতে হলে আপনাদের একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে।
এটা দেখুন একদম অল ওভার,
হুম,
অল ওভার রয়েছে।
অল ওভার রয়েছে।
হুম, এটা প্যান্ট যাচ্ছে,
আচ্ছা,
এটা ওড়নাটা যাচ্ছে, ওড়নাটা তো অল ওভার কাজ রয়েছে।
অল ওভার কাজ থাকছে ওনাতে।
হুম হুম, বিচিত্রা রোমান সবকিছুর মধ্যে পেয়ে যাবেন।
হুম
আচ্ছা, এটা আর একটা দেখে নিন, এটা একটা বিচিত্রার মধ্যে আছে।
হুম, এল সাইজের মধ্যে আসছে তাই তো এটা? তাছাড়া অন্যান্য সাইজ চলে আসবে।
হ্যাঁ, সাইজ সাইজ সবই আছে।
হুম
এটা একটা কন্ট্রাস্টে ওড়না যাচ্ছে।
হুম, আর কালার রঙের তো সব গ্যারান্টি থাকছে না?
হ্যাঁ হ্যাঁ, কালার রং নিয়ে কোনো সমস্যা নেই, এখানে সব ব্র্যান্ডেডই থাকে, এসসি, আরিফা, হুম, এস এন টি এসব নেই।
সব ব্র্যান্ডেড কালেকশন থাকছে।
নেক্সট আর একটা যাচ্ছি, এটাও থ্রি পিসের মধ্যে আছে।
হুম,
এটা প্যান্ট যাচ্ছে, এটা একটা সিফন মেটেরিয়ালের ওপর অল ওভার কাজের একটা, হ্যাঁ কন্ট্রাস্টে থাকছে।
আচ্ছা, কন্ট্রাস্টেড থাকছে তাই তো ওড়না? হুম
আচ্ছা, অনেকের সমস্যা হয় বিগ বিগ বডির জন্য, মানে ফাইভ এক্সেল ফোর এক্সেল
হুম।
ওনাদের জন্য রয়েছে কিছু।
আচ্ছা দিদিভাই, অনেকে খোঁজে যে যেখানে অফার পাবো, যেখানে আমরা ফেসিলিটি পাবো সেখানেই যাব, সেই ক্ষেত্রে দিদিভাই কি বলবেন আপনি?
না, এখানে অফার তো অনেকেই অনেকভাবে দিচ্ছে, সেটা কোনো বড় কথা নয়। আপনারা এখানে আসুন, দেখুন, প্রাইসটা দেখুন, সবকিছু দেখে আপনারা যেটা ঠিক মনে করবেন, অবশ্যই আপনাদের প্রাইস নিয়ে কোনো সমস্যা হবে না আশা করছি।
হুম
তো আপনাদের আসতে হবে এই জন্য।
হুম।
সবকিছুই যে অফারে পেলেই যে সবকিছু ঠিকঠাক এরকম কোনো মানে নেই, একটু আসতে হবে, দেখতে হবে।
যেহেতু এটা ব্যবসা, আগে সব থেকে বড় কথা হচ্ছে দাম, দাম দেখতে হবে।
হ্যাঁ, ব্যবসায় মেটেরিয়াল দেখতে হবে, দাম দেখতে হবে, দামে আপনারা নিরাশ হবেন না, এটুকু বলতে পারি।
একদম একদম। হুম।
বিগ বডির জন্য আপনাদের যদি বলেন, একদম ফাইভ এক্সেল ফোর এক্সেল এরকম সাইজের জন্য কিন্তু রয়েছে আমাদের কাছে। হ্যাঁ হ্যাঁ, একদম নেকলেস ওয়ার্ক এবং স্লিভসও অনেক কাজ থাকছে।
আচ্ছা, নেকলেস ওয়ার্ক রয়েছে একদম খুব সুন্দর একটা। আচ্ছা।
এটাও থ্রি পিসের মধ্যে।
হুম। ব্যাক সাইডের পিছনে প্লেন থাকছে না?
হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডে এগুলো প্লেনই থাকে।
হুম।
এটা ওড়না যাচ্ছে।
ওনা আছে।
হুম। আচ্ছা, একটা সিফন মেটেরিয়ালের ওপর দেখাচ্ছি প্লাজো সেট, এটাও থ্রি পিস।
হুম
এটা প্লাজোর ওপর যাবে,
হুম।
সাইডে এরকম পাইপিং কাজ দিয়ে এরকম একটা ওড়না রয়েছে প্লেনের ওপর।
ওনা থাকছে। আচ্ছা, প্লেনের মধ্যে আসছে। হুম
আচ্ছা, এবার নেক্সটে যাচ্ছে কিছু ফেন্সি কিছু গ্রাউন্ডের মধ্যে। হ্যাঁ, একদম পুজো টেস্টের।
হুম হুম।
এটা জিমিচু মেটেরিয়ালের ওপর আছে। এটা থার্টি টু ফর্টি সাইজ হয়ে যাবে। এরকম লেয়ার রয়েছে, তিন চারটে লেয়ার রয়েছে, একটু ফ্লপি ভাবটা আনার জন্য।
আচ্ছা, তিন চারটে লেয়ার রয়েছে নাকি? আচ্ছা আচ্ছা।
এটা সাইজ পেয়ে যাবেন। হ্যাঁ,
হুম। কালার কি কি আসছে এগুলো?
কালার এটা এইগুলো এই ব্র্যান্ডগুলোর একটা করেই কালার থাকে, তো আপনারা অন্য বান্ডিল থেকে অন্যরকম কালার পেয়ে যাবেন।
হুম।
এগুলোতে সাইজ আছে বলে একটা করেই কালার থাকে।
আচ্ছা, গ্রাউন্ডের মধ্যে দেখতে পাচ্ছি এখন সব।
হ্যাঁ, এটা গ্রাউন্ড আছে। এটা আর একটা গ্রাউন্ড আছে সিফন মেটেরিয়ালের ওপর, ঠিক আছে।
হুম
এখানে সব কাঠদানা ওয়ার্ক রয়েছে চেস্টের কাছে, এই টাইপের আসবে। হ্যাঁ, একটা বেল্ট রয়েছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, বেল্ট রয়েছে। দাম জানতে হলে তো হোয়াটসঅ্যাপ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম প্রপার সাইজ এগুলো জানার জন্য হোয়াটসঅ্যাপ করতে হবে। আচ্ছা, এটা আর একটা গ্রাউন্ড রয়েছে, এটাও সিফন মেটেরিয়ালের ওপর,
হুম
এটাও থ্রি পিস। এখানে একটা ওড়না টাইপের আছে, নেকলেস টাইপের ওড়না, আর একটা বেল্ট আছে, তার সাথে একটা অ্যাটাচ পকেট রয়েছে।
হুম হুম।
এটা তো সাইজ কালার সব পেয়ে যাবে।
সব চলে আসবে।
এটা একটা গ্রাউন্ড রয়েছে
হুম
একটু শর্ট লেন্থের মধ্যে, এখানে ভেলভেট একটা ওয়ার্ক আছে চেস্টের কাছে,
হুম হুম।
নিচে এখানে সিকোয়েন্স রয়েছে প্রচুর, এই টাইপের আসবে।
আচ্ছা,
আচ্ছা, এটা খুব ট্রেন্ডি একটা কালেকশন
হুম,
ওড়না সেটের মধ্যে।
অন্য সেটের মধ্যে আসছে,
এটার মধ্যে কালার সাইজ সব চলে আসবে। এটা অর্গেনজার উপর আছে।
সব চলে আসে, অর্গেনজার উপরে আসছে।
হুম। আচ্ছা, এটা একটা নেটের কালেকশনের আছে, এটার কালার সাইজ সব হয়ে যাবে।
হুম
এরকম ভি নেকের মধ্যে স্লিভলেস, স্লিভস থাকে, সব অ্যাটাচ থাকে, যার যেরকম স্লিভস এর প্রয়োজন সে সেরকম অ্যাটাচ করে নেয়।
হুম হুম
এতক্ষণ তো গ্রাউন্ড দেখানো হলো, তো আরো কিছু কালেকশন রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা র সিল্কের ওপর আছে।
Raw silk.
হুম, বেশ লং এটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, স্লিভস রয়েছে, অ্যাটাচ আছে, থ্রি কোয়ার্টার স্লিভস।
আচ্ছা, ওপরে যে কালেকশনটা দেখতে পাচ্ছি পুরো একদম ওই আইটেমটা রয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এরকম ভি নেকের মধ্যে আসছে, কাঠদানা ওয়ার্কের ওপর।
হুম, আচ্ছা, হাতা দেওয়া রয়েছে ভেতরে।
হ্যাঁ, হাতা সব ভেতরে থাকছে, এই টাইপের আসবে।
হুম, সাইজ চলে আসছে মোটামুটি সব।
সাইজ আছে, কালারও আছে এগুলোর।
আচ্ছা, কালার চলে আসছে।
হ্যাঁ, আর একটা সিফনের খুব ট্রেন্ডি,
হুম,
এটার কালার সাইজ সব এসে যাবে।
গ্রাউন্ডের উপরে টু টু পিস আছে, তাই তো এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা গ্রাউন্ডের ওপর টু পিস আছে।
হুম,
এটার ওড়নাটা হেভি ওয়ার্কের উপর আছে, পুরো অরিজিনাল মিরর আছে এটা।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি একটা ছোটখাটো বেডশিট বললেই চলে, এত বড় ওড়না।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা বড় এটা।
মিররও রয়েছে না ওর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, এটাতে মিরর ওয়ার্ক রয়েছে।
হুম,
আচ্ছা, আর একটা গ্রাউন্ড রয়েছে, এটা বিচিত্রা সিল্কের ওপর।
আচ্ছা, অনেকটাই লং রয়েছে।
হ্যাঁ, এটা অনেকটা লং রয়েছে, এখানে এটা অল বডি কাজ রয়েছে সিকোয়েন্সের ওপর।
হুম, সিকোয়েন্সের উপর। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি একবার, ব্যাক সাইডটা কেমন রয়েছে?
হুম হুম,
আচ্ছা, ব্যাক সাইডটা প্লেনের মধ্যে আছে, তাই তো?
হ্যাঁ, ব্যাক সাইড এগুলো প্লেনের মধ্যে। এটা এসএনটি ব্র্যান্ডের দেখাচ্ছি,
আচ্ছা,
এটা অল বডি কাজ রয়েছে এমব্রয়ডারি ওয়ার্কের উপর, এরকম নেক রয়েছে ব্র্যান্ড নেকের ওপর,
হুম হুম হুম, তাছাড়াও তো আপনাদের এখানে মোটামুটি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নতুন নতুন মাল চলে আসে, তাই তো?
স্লিভসের। হ্যাঁ, প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন কিছু কালেকশন, এরকম কোনো কথা নেই।
এক্সচেঞ্জ যে এই মালটাই যে পাওয়া যাবে এমন কোনো কথা নেই,
আমাদের বেরিয়ে গেলে হয়তো আবার অর্ডার করলে আসবে সেটা।
অর্ডার অর্ডার করলে আসতে পারে।
হ্যাঁ,
হুম
আর একটা টু টু পিস দেখাচ্ছি,
হুম
এটা রেয়নের ওপর আছে, হাকুবা।
হুম, রেয়নের উপরে আসছে।
হ্যাঁ, এটার সাথে একটা অর্গেনজার ওড়না রয়েছে, টু পিস এটা।
আচ্ছা, হুম
এই টাইপের সাইড কাট কিছু দেখায়। আমি প্রথমে বলেছি একশো তিরিশ থেকে কিছু শুরু আছে, একশো তিরিশের কিছু আমি দেখিয়ে দিচ্ছি।
হুম,
এগুলোরও সাইজ কালার সবকিছু চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশে সাইজ টাইজ সব পেয়ে যাবেন।
একশো তিরিশ এগুলো। হুম,
আচ্ছা, এরপরে কিছু দেখাচ্ছি সাইড কাটের, এগুলো একদম ইউনিক।
আচ্ছা, ইউনিক।
হ্যাঁ, মানে এগুলো কোথাও পাবেন না এরকম একটা কালেকশন।
হুম,
এটা ভি নেকের ওপর আছে, ফুল এরকম কাজ আছে।
কালার চলে আসছে না অনেক?
হ্যাঁ, এগুলোর এই হোয়াইটের মধ্যে কালার থাকবে।
হুম,
এটা একটা সাইড কাট দেখাচ্ছি, এখানে শুধু চেস্টের কাছে রয়েছে, প্লেনে আসছে ফুলটা।
আচ্ছা,
আর একটা দেখুন, এরকম পার্ট করে এক সাইড করে কাজ আছে, এরকম নেকের কাছে একটা সুন্দর ডিজাইন রয়েছে,
হুম,
ঠিক আছে। এগুলোর কালার সাইজ সব আছে।
চলে আসছে।
হ্যাঁ, পুজো সামনে, তাই একদম সাদার ওপরে কিছু কালেকশন।
আচ্ছা, ওটা হাতে আঁকা রয়েছে নাকি হ্যান্ড প্রিন্ট রয়েছে?
হ্যাঁ, এটা একদম, হ্যাঁ একদম হ্যান্ড প্রিন্টের ওপর রয়েছে।
আচ্ছা,
স্লিভস সব এগুলো স্লিভস থাকছে, হ্যাঁ থ্রি কোয়ার্টার স্লিভস থাকছে। আর একটা র সিল্ক এটা আছে, হ্যাঁ এখানে নেকের কাছে পুরো ঠাসা কাজ রয়েছে।
রথ। হুম
এটা একটা আসছে, এটা র সিল্কের ওপর, এটা পুরো সাইড দিয়ে পুরো একটা বর্ডার আছে আর নেক পোর্শনে কাজ রয়েছে।
হুম হুম,
কালার আছে এগুলোর সব। একটা সাইড কাট দেখাচ্ছি এবার বিচিত্রা সিল্কের ওপর।
আচ্ছা,
এটা তো আপনার নেকের কাছে কাজ রয়েছে এবং ফুল বডিতে হালকা করে এমব্রয়ডারি রয়েছে।
হুম
আচ্ছা, এবার কিছু বাচ্চাদের কালেকশন দেখাচ্ছি, মেয়েদের অবশ্যই।
হুম,
দেখুন, হ্যাঁ
বেবি কালেকশন দেখতে পাচ্ছি। হুম
এটা থ্রি পিসের ওপর আছে বাচ্চাদের।
হুম,
নিচটা এরকম গ্রাউন্ড আসবে,
আচ্ছা,
এটা এরকম লং একটা টপের ওপর আছে, এটার সাথে ওড়না রয়েছে এরকম।
হুম, আচ্ছা, ওনার রয়েছে, থ্রি পিস থাকছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ এটা আপনার চব্বিশ থেকে চৌত্রিশ এরকম সাইজ পর্যন্ত, ঠিক আছে।
হুম,
এটা একটা থ্রি পিস রয়েছে, এটা খুব সুন্দর একটা ঠাসাই কাজের ওপর, বোটল গ্রিন কালারের ওপর আছে।
আচ্ছা
এটা তো সাইজ আছে চব্বিশ থেকে চৌত্রিশ পর্যন্ত।
আচ্ছা,
খুব সুন্দর কাজ এগুলো। নেক্সট একটা থ্রি পিস আসছে, নিচটা আছে এরকম গ্রাউন্ডের ওপর,
হুম
এটা লং এরকম টপ, সাথে ওড়না আছে।
হুম,
এগুলো সব সাইজ হয়ে যাবে। আর একটা দেখাচ্ছি, খুব সুন্দর, এটা পুরো হাতা দিয়ে চেস্ট পোর্শন দিয়ে পুরো ঠাসাই কাজ রয়েছে, থ্রি পিস। এটা তো ওড়না রয়েছে।
হুম, গ্রাউন্ডটা রয়েছে তাই তো এটা?
হ্যাঁ, এটা একটা থ্রি পিসের ওপর আছে,
হুম,
এটা ফুল ফুল এমব্রয়ডারি রয়েছে।
ফুল এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে,
হ্যাঁ, ফুল এমব্রয়ডারি। আচ্ছা, এবার গ্রাউন্ড দেখাচ্ছি বাচ্চাদের, একদম হ্যাঁ একদম ফ্রেঞ্চির মধ্যে, চব্বিশ থেকে চৌত্রিশ এরকম সাইজের ওপর।
একদম ফ্যান্সি কালেকশন। হুম, আচ্ছা, দু তিনটে লেয়ার রয়েছে নাকি নিচে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সব লেয়ার রয়েছে ফ্লপি ভাবটা আনার জন্য।
আচ্ছা,
আচ্ছা, যদি ওপরের মেটেরিয়াল নিয়ে সমস্যা হয় কোনো সমস্যা নেই, কারণ নিচে পুরো কটন রয়েছে, কটন মেটেরিয়ালের।
পিওর কটন রয়েছে।
হ্যাঁ,
হুম
যে এগুলোর মধ্যেও কালার সাইজ সব চলে আসবে। হ্যাঁ,
হুম
এটা একটা রয়েছে, এটাও থার্টি টু ফর্টি সাইজের ওপর, এটার ওপরেও কালার সাইজ সব আছে এরকম মেটেরিয়াল।
হুম হুম
এছাড়াও প্রচুর রয়েছে, আপনাদের একটুখানি শপে এসে ভিজিট করতে হবে। আচ্ছা, এরপর কিছু থ্রি পিস দেখাচ্ছি, আমাদের নিজস্ব একদম প্রোডাকশনের। হ্যাঁ, এখানে থ্রি পিস রয়েছে, পেন্সিল প্যান্ট পাচ্ছেন সাথে। আচ্ছা, এটা উল্টো গেছে, পেন্সিল প্যান্টের আছে, এছাড়া পাটিয়ালি স্যুটের মধ্যে আছে।
হুম,
হুম, আচ্ছা এটা দেখুন, এটা পেন্সিল প্যান্ট, এগুলো সব সাইজ আছে,
সাইজ চলে আসছে এগুলো।
ঠিক আছে, ফর্টি টু থেকে শুরু করে ফিফটি ফিফটি টু পর্যন্ত। হ্যাঁ, আচ্ছা এটা একটা আছে, এটাও আপনার পেন্সিল স্যুটের মধ্যে, এটা তো আপনার সাইজ আছে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, L X L double X L three X L সব রকম সাইজ।
হুম
আচ্ছা, আজ তো অনেক কিছুই দেখানো হলো, তো এছাড়াও আরো অনেক রকম কিছু রয়েছে, আপনারা অবশ্যই আমাদের দোকানে আসবেন, এসে দেখবেন। তো আপনাদের যদি অ্যাড্রেসটা নিয়ে সমস্যা হয় আমি আর একবার বলে দিচ্ছি অ্যাড্রেসটা, Krishnanagar vastra bazar, সেকেন্ড ফ্লোর, একশো সাতান্ন নম্বর ঘর। এছাড়া ফোন নাম্বার রয়েছে, আপনারা ফোন করে আসতে পারেন।
হুম হুম।
নমস্কার, সবাই ভালো থাকবেন, সবার পুজো খুব ভালো কাটুক। সামনের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। নমস্কার।